নমস্কার, শুভ কালী পুজো। কালী পুজো সবার খুব ভালো কাটুক। আজকে শেয়ার করব Spine Rolling Exercise
বা মেরু চক্র ক্রিয়া।
Spine rolling এক্সারসাইজের পদ্ধতি, উপকারিতা এবং সাবধানতা, অর্থাৎ কারা কারা এই Spine Rolling Exercise অভ্যাস করতে পারবে না এবং Spine Rolling Exercise অভ্যাস করার আগে কোন ব্যায়ামগুলো অভ্যাস করা উচিত এবং Spine Rolling Exercise অভ্যাসের পরে কোন আসন অভ্যাস করা উচিত, সবটাই আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। Spine Rolling Exercise অভ্যাস করার আগে যে আসনগুলো অবশ্যই অভ্যাস করতে হবে সেগুলো হচ্ছে, প্রথমে করতে হবে কোটি চক্রাসন, তারপরে সেতুবন্ধাসন এবং তারপরে করতে হবে পবনমুক্তাসন। এবং স্পাইন রোলিং এক্সারসাইজের পরে অভ্যাস করতে হবে বালাসন, ভুজঙ্গাসন। কোটিচক্রাসন, পবনমুক্তাসন এবং সেতুবন্ধাসন আমার চ্যানেলে শেয়ার করা আছে, যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে দেখে নিতে পারেন। তাহলে এবার শেয়ার করি Spine Rolling Exercise আমরা কিভাবে অভ্যাস করব।
সোজা হয়ে চিত হয়ে শুতে হবে। দুই হাত শরীরের দুপাশে সোজা অবস্থায় রাখতে হবে, হাঁটু সোজা থাকবে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। ধীরে ধীরে দুই হাত মাথার উপরে সোজা অবস্থায় তুলতে হবে। লক্ষ্য রাখতে হবে দুই হাত যেন সবসময় কান সংলগ্ন অবস্থায় থাকে। এভাবে পায়ের আঙ্গুল দিয়ে হাতের আঙ্গুল টাচ করতে হবে। শুয়ে আবার উঠে বসে হাতের আঙ্গুল দিয়ে পায়ের আঙ্গুল টাচ করতে হবে এবং হাঁটু সোজা রেখে কপাল এভাবে হাঁটুতে টাচ করতে হবে। শোয়া এবং বসা মিলে হবে একবার। এভাবে 25 থেকে 30 বার অভ্যাস করতে হবে। যারা বিগিনার তারা প্রথমে তাদের সাধ্যমতো অভ্যাস করবে, ধীরে ধীরে অভ্যাস বাড়াতে হবে। যারা বিগিনার প্রথম প্রথম অভ্যাসে এভাবেও অভ্যাস করা যেতে পারে। ধীরে ধীরে যখন এভাবে অভ্যাস করার ফলে বডি ফ্লেক্সিবল হয়ে যাবে তখন আয়ত্ত করা সহজ হবে। মেরুচক্র ক্রিয়ার উপকারিতা: সম্পূর্ণ শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। এই অভ্যাসের সময় পুরো স্ট্রেচ কাফ মাসেলস, পিঠ, হিপ, হাঁটু, কাঁধ, কোমর এবং হাতের উপর হয়, যার ফলে এই সমস্ত অঙ্গগুলো নমনীয় হয় এবং এই সমস্ত অঙ্গগুলি শক্তিশালী হয়। ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়। মেরুদণ্ড এবং কোমরের জন্য বিশেষভাবে লাভদায়ক। সারাদিনের বেশিরভাগ সময় যাদের বসে কাজ করতে হয় তাদের জন্য এই অভ্যাস বিশেষ লাভদায়ক।
এই অভ্যাসের ফলে পুরো শরীর বলবান এবং শক্তিশালী হয়, ওজন দ্রুত হ্রাস করতে সাহায্য করে এবং শরীরের গঠন সুন্দর করতেও সাহায্য করে। উচ্চ রক্তচাপ, হার্ট, পেট, পিঠের কোনো গুরুতর সমস্যা থাকলে তারা এই মেরুচক্র ক্রিয়া অভ্যাস করবেন না। শবাসনে বিশ্রাম নেবার পরে বালাসন এবং ভুজঙ্গাসনে এভাবে 15 থেকে 20 বার মুভমেন্ট করা উচিত। 1, 2, 3, এভাবে 15 থেকে 20 বার বালাসন ভুজঙ্গাসনে মুভমেন্ট করা উচিত।